নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, অর্পিতা অফিসিয়াল ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ বলবো শ্রীকৃষ্ণর খিদে পেলে খেতে চায় এই মন্দিরে, খেতে না দিলে তার মুখ শুকিয়ে যায় ও রোগা লাগে। এই মন্দিরে কৃষ্ণ ভীষণ জাগ্রত। কোন সেই মন্দির, সেই মন্দির সম্পর্কেই জানবো। সবাই ফুল ভিডিও ওয়াচ করো, কেউ স্কিপ করো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। এই উক্তিটি একটি ধর্মীয় বিশ্বাস বা জনশ্রুতিকে নির্দেশ করে। বিশেষ করে কেরালার থিরুভাপ্পু কৃষ্ণ মন্দিরের ক্ষেত্রে প্রচলিত আছে। এখানে বলা হয় যে ভগবান শ্রীকৃষ্ণ কংসকে বধ করার পর অত্যন্ত ক্ষুধার্ত ছিলেন এবং তাই তার মূর্তিটি এখানে ক্ষুধার্ত অবস্থায় রয়েছে। এই বিশ্বাস অনুযায়ী মন্দিরে শ্রীকৃষ্ণকে খাবার নিবেদন করা হয়, যেন তিনি ক্ষুধা পেলে সেখানে খেতে পারেন। কারণ এই জনশ্রুতি অনুসারে কংসকে বধ শ্রীকৃষ্ণ খুব ক্ষুধার্ত ছিলেন, তাই এই মন্দিরে তার মূর্তিটি ক্ষুধার্ত অবস্থায় রাখা হয়েছে।
করার পর
বিশ্বাস, ভক্তদের বিশ্বাস এই যে এখানে খাবার নিবেদন করলে কৃষ্ণ তৃপ্ত হন এবং তা গ্রহণ করেন। প্রচলিত মন্দিরের স্থান, এই বিশ্বাসটি মূলত কেরালার কোট্টায়াম জেলার থিরুতাপ্পু কৃষ্ণ মন্দিরের সাথে সম্পর্কিত। ভারত যাকে সংস্কৃতির তীর্থক্ষেত্র বলা হয়, বিশ্বে তার ধর্মীয় রীতিনীতি আর রহস্যের জন্য বিখ্যাত। এই দেশে বিভিন্ন ধর্মের সহস্র ধর্মীয় স্থান রয়েছে, যার মধ্যে কয়েকটি তাদের রহস্যময় আচার আর কাহিনীর জন্য পরিচিত। বিশ্বের বিশ্বাসের কেন্দ্র হিসেবে বিবেচিত ভারতের কেরলে রাজ্যে এই রকম একটি মন্দির রয়েছে, যার সঙ্গে জড়িয়ে আছে এক অদ্ভুত রহস্য। শোনা যায় শ্রীকৃষ্ণের এই মন্দিরে ভগবানের মূল মূর্তির মুখ আর চেহারা ক্ষুধার জ্বালায় পরিবর্তিত হয়ে থাকে। শোনা যায় যদি কৃষ্ণের এই বিগ্রহের সামনে সময় মতো ভোগ অর্পণ না করা হয়, তাহলে খিদের জ্বালায় তার মুখ শুকিয়ে যায়, তাকে রোগা রোগা লাগে। এমনটাই বিশ্বাস করেন এই মন্দিরের পুরোহিত থেকে ভক্তকুল। চলুন জন্মাষ্টমীর দিন শুভ মুহূর্তে এই মন্দিরের এমন কয়েকটি মজার অদ্ভুত বা অলৌকিক সম্পর্কে জেনে নেব।
জনশ্রুতি
শ্রীকৃষ্ণের এই মন্দিরটি কেরলের কোট্টায়ম জেলার তিরুভেরাপু বা তিরুভারপ্পু এলাকায় রয়েছে। এটি এখানে একটি অলৌকিক জাগ্রত দেবতার মন্দির হিসেবে বিবেচিত হয়, কারণ এখানে স্থাপিত ভগবান কৃষ্ণের মূর্তি একেবারে ছোট্ট শিশুর মতোই খিদে একেবারেই সহ্য করতে পারেন না।
1500 বছরের পুরনো এই মন্দিরে ভগবান কৃষ্ণকে দিনে 10 বার ভোগ অর্পণ করা হয়। শোনা যায়, থালায় রাখা প্রসাদ ধীরে ধীরে নাকি কমতে থাকে। এটি একটি ধর্মীয় বিশ্বাস বা জনশ্রুতি যে ভগবান শ্রীকৃষ্ণ যখন কংসকে হত্যা করেছিলেন তখন তিনি খুব ক্ষুধার্ত ছিলেন এবং তারপর থেকে তার মূর্তিটি এখানে ক্ষুধার্ত অবস্থায় রয়েছে। শোনা যায়, এই মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণকে খাবার দিতে একটু দেরি হলে মূর্তির চেহারা আর মুখের পরিবর্তন হতে শুরু করে। এই মন্দিরে দিনে মাত্র 2 মিনিটের জন্য বন্ধ থাকে। আরও শোনা যায় যে ভগবান শ্রীকৃষ্ণ এখানে মাত্র 2 মিনিটের জন্য ঘুমন। মন্দিরে চাবির সঙ্গে একটি কুঠারও পুরোহিতের কাছে থাকে, কারণ চাবি দিয়ে যদি কোনো কারণে দরজার তালা না খোলে সেক্ষেত্রে ওই তালা ভাঙারও অনুমতি রয়েছে। মন্দিরের প্রধান পুরোহিতের কাছে বছরের পর বছর ধরে এই প্রথাই চলে আসছে এখনও। সহস্র বছরের প্রথা মেনে এই মন্দিরে গ্রহণের সময়ও বন্ধ করা হয় না। ধর্মবিশ্বাস অনুযায়ী গ্রহণকালে দেবতারা সমস্যায় পড়েন, তাই দেবস্থান ওই সময় বন্ধ রাখা হয়। তবে ভগবান কৃষ্ণের মূর্তির কথা মাথায় রেখে এখানে মন্দিরের দরজা খোলা রাখা হয় এবং সময়ে সময় তাকে ভোগও দেওয়া হয়। বিশ্বাস করা হয় যে এখানে যে ব্যক্তি এই মন্দিরের প্রসাদ খান তাকে কখনো খিদের জ্বালায় কষ্ট পেতে হয় না।
দক্ষিণ ভারতের কেরালা রাজ্যের তিরুভারপুতে অবস্থিত মন্দিরে অনেক বিস্ময়কর অলৌকিক ঘটনা ঘটে, যা সবাইকে অবাক করে। কথিত আছে যে তিরুভারপ্পু মন্দিরে ভগবান কৃষ্ণের মূর্তি খুব ক্ষুধার্ত বোধ করেন এবং তিনি নিজেই খাবারের প্রসাদ গ্রহণ করেন বলে বিশ্বাস করা হয়। প্রতিদিন এই মন্দিরে ভগবানকে 10 বার খাবার দেওয়া হয়। কথিত আছে এখানে দেবতা ক্ষুধা সহ্য করতে পারেন না, যার কারণে ভগবানের পূজার বিশেষ ব্যবস্থা করা হয়। শোনা যায় শ্রীকৃষ্ণের এই মন্দিরে ভগবানের মূল মূর্তির মুখ আর চেহারা ক্ষুধার জ্বালায় পরিবর্তিত হতে থাকে। যদি শ্রীকৃষ্ণের এই বিগ্রহের সামনে সময় মতো ভোগ অর্পণ না করা হয় তাহলে খিদের জ্বালায় তার মুখ শুকিয়ে যায়, তাকে রোগা দেখতে লাগে, এমনটাও বিশ্বাস করেন এই মন্দিরের পুরোহিত ও ভক্তরা। ভগবানকে ভোগ নিবেদন করা না হলে বা ভোগ নিবেদনে কোনো ব্যাঘাত ঘটলে ক্ষুধার জ্বালায় দেবতার শরীর ঝুঁকে পড়ে। তাই এখানে দেবতার ভোগের ব্যাপারে বিশেষ যত্ন নেওয়া হয়। ভগবান কৃষ্ণের মূর্তির কথা মাথায় রেখে এখানে মন্দিরের দরজা খোলা রাখা হয়।
এবং সময়ে সময়ে তাকে ভোগও দেওয়া হয়। বিশ্বাস করা হয় যে এখানে যে ব্যক্তি এই ভোগ গ্রহণ করবেন তাকে কখনো খিদের জ্বালায় কষ্ট পেতে হবে না।
আজ তাহলে এইটুকুই থাক। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই রকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে। আমি যখনই নতুন কোনো ভিডিও দেবো সর্বপ্রথম তোমাদের কাছে আগে পৌঁছাবে। আর ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা!